প্রতি শুক্রবার অনুষ্ঠিত হচ্ছে আমতার বেতায় সান্ধ্যকালীন হাট। আর এই হাটেই বলা চলে কেনাকাটা চলছে জমজমে। আজ রয়েছে আমি শুক্রবার এই হাটে, যেহেতু রমজান মাস চলছে এবং সামনে ঈদ, আর সেই উপলক্ষে আজ এখনও পর্যন্ত প্রায় ঘড়ি কাঁটা 10:30 বাজতে চলল, এখনও পর্যন্ত হাটে কিন্তু লোকজন রয়েছে। আর এই কেনাকাটার বাজারে বলা চলে এই একদম অত্যন্ত গরমও ছিল আজ, আর তার মাঝেই সন্ধ্যের সময় হাট বসায় বেশ বহু মানুষজন এসেছিলেন কেনাকাটা করতে। তো চলুন দেখে নিই যে কী কী জিনিস বিক্রি হচ্ছিল এখানে আজ। দেখুন, এই হচ্ছে জামা কাপড়ের দোকান। বিভিন্ন জিনিসপত্র নিয়ে এখানে হাট হচ্ছে এবং সে হাটে উপস্থিত হচ্ছেন দূর দূরান্ত থেকেও বহু মানুষজন। আর সেই হাটের দৃশ্যপট আমি এখন দেখাচ্ছি আমতার বেতাই থেকে। এটা প্রতি শুক্রবার বসছে। আর সেই হাটের কি কি জিনিসপত্র বিক্রি হচ্ছে এবং অল্প দামে, বলা চলে একটা সাধ্যের মধ্যেই দাম, সেই দামে কিন্তু বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের জামা কাপড়। দেখুন, রাত হচ্ছে, এবার বাড়ি ফিরতে হবে বিক্রেতাদের, ফলে তাদের মধ্যে এবার গুছানোর পালা। কারণ এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আস্তে আস্তে তারা বাড়ির পথ ধরবে। অনেক দোকান ইতিমধ্যে বলা চলে গুছানো সম্পূর্ণ হয়ে গেছে। আর আমি রয়েছি এখন আমতার বেতায়, আর সেখানেই হাট বসেছে শুক্রবার। সেই ছোটোবেলাকার কথাগুলো আজ মনে পড়ে গেল। দেখুন, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। জামা কাপড় সঙ্গে রয়েছে শাড়ি, সেই সঙ্গে বিছানা বেড কভার থেকে আরম্ভ করে বালিশের ওয়ার, সমস্ত কিছু এখানে কিন্তু বিক্রি করছেন বিক্রেতারা। প্রতি শুক্রবার দিন বসে। আর যেহেতু রমজান মাস চলছে এবং সামনে ঈদ, তার আগে একদম জমজমাট হাট চত্বর। আজকে সন্ধ্যা থেকে ভালোই ভিড় হয়েছিল, কিন্তু যেহেতু আমার আসতে একটু লেট হয়েছে, তবু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমতার সেবনে। কটায় বসে হাট? কটার সময় বসে এই হাট? বিকেল থেকে বসে প্রতি শুক্রবার।
হাটটা যখন লোকজন সবাই কিনতে আসবে তখন তো
করলে ভালো হয়। খালি হাটে।
আজকে দেখিয়ে দিলাম, সামনের সপ্তাহে সবাই এসে যাবে।
আচ্ছা, ফোনে ফেসবুকে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা সব কোথা থেকে আসেন? এখানকার নাকি?
আমি এখানকার, এদের বাড়ি অনেক। হ্যাঁ, দাও।
যেটা বলছিলাম আপনাদেরকে, এই হচ্ছে হাট, সাপ্তাহিক হাট, যেটা শুক্রবার দিন বসে আমতার বেতায়। আর এই বেতায় কিন্তু হাটে আজকে ঈদের আগে জমজমাট ভিড় ছিল, সেরকমই বলছেন দোকানদাররা। আর এই হাটে কিন্তু জিনিসপত্র বেশ ভালো রকম বিক্রি হচ্ছে। মানে আমরা যেটা সচরাচর দেখে থাকি হাওড়া বিখ্যাত হাট, সেখানে বলুন বা বিভিন্ন জায়গার হাটে, আর সেটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের জামা কাপড়, সে সঙ্গে রয়েছে আরও অনেক কিছু দ্রব্য যেগুলো প্রতিদিনের ব্যবহারযোগ্য, সেই জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। আর এখন বলা চলে রাত বাড়ছে এবং এনাদেরকেও বিক্রেতাদের এবার ফিরে যেতে হবে তাদের গন্তব্যে, কারণ এই সমস্ত হাটের দোকানদাররা বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় বসেন। যেমন মঙ্গলবার এক জায়গায় হাট হয়, বুধবার এক জায়গায় হাট হয়, শুক্রবার এখানে হয়, রবিবার দিন অন্য জায়গায় হয় বা শনিবার দিন অন্য জায়গায়, এইরকম ব্যাপারটা কিন্তু থাকে। রীতিমতো গোছানোর কাজ চলছে। সামনে ঈদ আছে, তার আগে আজ শুক্রবার হাটে ভালো রকমই ভিড় হয়েছে দেখা যাচ্ছে। বহু দোকানদার এসছেন বিক্রি করতে, তারা টোটোয় করে মাল নিয়ে এসেছেন এবং এখানে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে আমতার বেতাই। বাহ, খুব ভালো তোমার বাড়ি এখানে। দেখুন এখানে মেয়েদের জিনিস, মেয়েদের লেগিংস থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এগুলো সব মহিলাদের প্রোডাক্ট। তাহলে এবার গুছিয়ে ফেলা হচ্ছে, এবার বাড়ির পথে। কখন থেকে শুরু হয়েছিল? বিকেলে?
ঈদের আগে কি আজকে শেষবার ছিল না, শেষ শুক্রবার না আর একটা পাবেন? আর একটা পাবেন না? ও আচ্ছা আচ্ছা, ঈদের আগে এই লাস্ট শুক্রবার এটা, তাই তো? এরপর কোথায় বসবেন আবার আপনারা? কোথায়? বাইনানে? আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন, হ্যাঁ নাইটে ওখানে কিবার বসেন? এই হলো দোকান।
নাইট বাইনেন,
হ্যাঁ, নাইটে কিবার বসেন?
নাইটে সোমবার,
সোমবার, মানে
হচ্ছে এতে রবিবার,
বাইনানে রবিবার, মানে এইভাবে সব জায়গায় দোকান করা থাকে আপনাদের নাকি? গিয়ে খালি বসেন?
হলেতে আছে শনিবার,
কোথায়? থলিয়া। কোথায়?
ফলিয়া বাজার।
আচ্ছা আচ্ছা, থলিয়া বাজার। হ্যাঁ, প্রচুর মালপত্র নিয়ে এসেছিলেন, খেলার জিনিসপত্র থেকে বিভিন্ন ধরনের জামা কাপড়। আর এখন রাতে গোছানোর কাজ চলছে। বিভিন্ন বয়সী মেয়েদের জামা কিন্তু এখানে বিক্রি হচ্ছে, ছোট ছোট থেকে ছোট বড় বিভিন্ন বয়সীদের জামা কাপড়। লকডাউনের পর বহু মানুষ লকডাউনের সময় বা লকডাউনের পরবর্তী সময়টা বহু মানুষজন পেশাগত দিক দিয়ে বদলে নিয়েছেন। তখন থেকেই কিন্তু এখানেও হাট বসা শুরু হয় এবং দীর্ঘ সময় ধরে হাট বসছে। আমরা এর আগেও দেখিয়েছি খবর করে। তো আজ এই সময়টা এসে দেখতে পেলাম বেশ বহু মানুষজন এখনও দোকানদাররা যারা দোকানে পসরা বা সাজিয়ে এখনও রয়েছেন। আর সেই দৃশ্যপটটা আপনাদের সামনে তুলে ধরছি Amta 24x7-এ। আর এই পরিস্থিতি এখন বলা চলে রাত হয়েছে প্রায় 10:30, তবুও বহু মানুষজন এখানে বিক্রি বাটা করছে। কারণ ঈদের আগে এখানে হাট মানে জমজমাট হাটটা আজকে লাস্ট, কারণ এরপর দিন ওনারা অন্য জায়গায় যাবে। যেমন কালকে আছে অন্য জায়গায়, রবিবার দিন আরও এক জায়গায়, সোমবার দিন বসবে নারীতে, এরকমভাবে ভিন্ন ভিন্ন জায়গায় এনারা বসেন।
নারীর বাইনান, থলিয়া, মানে এই যে দোকানদাররা, এরা কিন্তু বিভিন্ন জায়গায় যান, নিজেরা নিজেরা ঠিক করে নেন কোথায় বসবেন, সেই মতন ওরা এইরকম ছোটো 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 বাঁশ দিয়ে একটা টাকচার বানিয়ে রেখে দিয়েছে এবং এই জায়গায় পর এটা ফাঁকা হয়ে যাবে, আবার সামনের শুক্রবার আবার এখানে এসে ওনারা বসবেন। আজ এরপর এই মাল নিয়ে ওনারা আরও অন্য জায়গায়, যে সমস্ত জায়গায় বাইনান বলুন, নারীর বলুন, সেখানে চলে যায়। সেখানে এরকম টাকচার বানানো আছে, সেখানেই গিয়ে এনারা কিন্তু আবার কারবার শুরু করেন। মানে এইভাবেই সপ্তাহভর বিভিন্ন জায়গায় গ্রামীণ এলাকার ঘুরে বেড়ান এই সমস্ত দোকানদারেরা। মালপত্র এদের কাছে থাকে, বিশেষ করে মেয়েদের জামা কাপড়, বেড কভার, ছেলেদের জিন্স, একই সঙ্গে থাকে আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র, স্পোর্টসের প্যান্ট। দেখুন
এরকমই নাই, তুমি একটা দেখে দাও না কম দামের মধ্যে, যদি নেন। হ্যাঁ, নিয়ে গেলে
সন্টু, তোমায় একটু পরে রিপ্লাই করছি। তোমাদের ওখানে গিয়েছিলাম, অনুষ্ঠান তো আজকে এখন শুরু হয়নি, যেদিন আমি সানডে আসবো তোমাদের প্রোগ্রামে, সানডে সন্ধ্যার সময় করে এসে আপনাদের তোমাদের যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানটা দেখাবো। তো যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে এখন এতক্ষণ ধরে আমতার বেতা এলাকা, সেখানেই শুক্রবারের যে হাট বসে সেই হাটের কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন রাত হয়েছে, তাও অনেক মানুষজন আছেন, কারণ ঈদ সামনে, রোজা চলছে, এই সময় মানুষের কেনাকাটার ভিড় থাকে। আর সেই মতন আজই কিন্তু জমজমাট ছিল আমতার বেতা এলাকা। সেখানে কিন্তু এখনো পর্যন্ত বিক্রেতারা দেখতে পাচ্ছেন দোকানের মালপত্র সাজানোর চেষ্টা করছে। এরপর এনারা বাড়ি পথে রওনা দেবেন, কালকে আবার অন্য জায়গায় হাট আছে, সেখানে গিয়ে এনাদের বসতে হবে। অর্থাৎ এই যে সন্ধ্যাকালীন হাট বা সান্ধ্যকালীন হাট, এই হাটে কিন্তু বহু মানুষজন আসেন। আর এটা শুরু হয়েছে লকডাউনের পরবর্তী সময় থেকে। এনারা অনেক জায়গায় অনেকেই পেশাগতভাবে যেখানে কাজ করতেন সে সমস্ত কাজ হারিয়ে পরবর্তী সময় এই যেভাবে একটা হাট, মানে সাপ্তাহিক হাট বিভিন্ন জায়গায় এনারা বসছেন গিয়ে, থলিয়া, নারীর, বাইনান সহ বিভিন্ন জায়গাতে, সেখানে গিয়ে কিন্তু এনারা এইভাবে পসরা সাজিয়ে বসছেন এবং সেটা কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠছে আস্তে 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 বহু মানুষজন জানতে পারছে। আর আমতার অন্বেষণ আমি লাইভের মাধ্যমে সেই দৃশ্যপটটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে থাকুন। বড় বড় টাকচার করে দোকান করেছে বাঁশ দিয়ে, এই দোকানগুলো কিন্তু এইভাবেই থাকবে সপ্তাহভর। এরপর আবার সামনের শুক্রবার দিন এনারা আবার এখানে এসে দোকান খুলবেন।
তাহলে কালকে আবার অন্য জায়গায়?
উলুবেড়িয়া।
কালকে উলুবেড়িয়া। বাহ। আর সানডে কোথায়?
সানডে হচ্ছে তোমার হচ্ছে নারিকেলতলা।
নারকেলতলা, ওই এর দিকটা, উলুবেড়িয়া রোডটা।
হ্যাঁ।
মানে এইভাবে সারা সপ্তাহ আপনারা বিভিন্ন জায়গায় যান নাকি?
আর বলুন গো দাদা,
এই গরমের সময় তো কষ্টটা বেশি হয়।
তো মানে
আজকে তো বেশি গরম ছিল।
বিয়ে না করলে এসব কারবার ছেড়ে দিতুম।
হ্যাঁ,
ওই বিয়ে না যদি করতুম এই কারবার ছেড়ে দিতুম।
তাই।
তো বিয়ে করে বলেছি আমি যা করে খাওয়া দাওয়া দেবো কি।
এইরকমভাবে কবে থেকে শুরু করেছেন? লকডাউনের পর থেকেই নাকি?
লকডাউনের পর থেকে না, কমসে কম 15 বছর হয়ে গেছে।
মানে এইরকম এখানে হাটটা তো লকডাউনের পর থেকে শুরু হয়েছে,
না, লকডাউনের আগে থাকতেই শুরু হয়েছে।
শুরু হয়েছে না এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর এবার সব এইসব গাড়িতে করে নিয়ে চলে যাবে আবার। বাহ।
এসব 20 টাকার গাড়ি দিয়ে যাবে।
হ্যাঁ, এইসব হচ্ছে অস্থায়ী দোকান, যে দোকানগুলোয় বিক্রি বাট্টা চলে বছরে, বিশেষ করে সাপ্তাহিক দোকান এগুলো বসে, প্রতি শুক্রবার এখানে বসে। যেমন উনি দাদা জানাচ্ছিলেন যে কাল শনিবার অন্য জায়গায় বসবেন, উলুবেড়িয়াতে বসবেন, সানডে থাকবেন ওনারা নারকেলবেড়িয়া, সেটা হচ্ছে আমতা পানপুর উলুবেড়িয়া রোড, সেই রোডের গায়ে হচ্ছে নারকেলবেড়িয়া, সেখানে বসেন। আর এমন একটা ভালো আছে ভাই, একটু পরে রিপ্লাই করছি আপনাদেরকে। আর এই যে অস্থায়ী দোকানগুলো, এইগুলো কিন্তু বেশ ভালো রকম কারবার হয়। মানে যেহেতু এখানে জিনিসপত্র বার্গেনিং চলে, দরদাম করে কেনাকাটা যায়, ফলে বহু মানুষজন এই দোকানগুলোর উপর কিন্তু নির্ভর করেন। কারণ তারা জানেন শহরের পাঁচতারা মল বা বিভিন্ন দোকানে সেখানে কিন্তু ফিক্সড রেট, আর সেখানে যাতায়াতের জন্য একটা সমস্যা থাকে, বহু সময় ব্যয় করতে হয়। কিন্তু এখানে হলে কি হয়, ঘরের কাছে হাট বসে এবং সেখানে বেশ হিসেব করে পয়সায় কিন্তু কেনা যায় নির্দিষ্টভাবে, এবং বাড়ির ছোটো ছোটো বাচ্চাদেরকে এনেও তাদের সাইজ মতো জিনিসপত্র কিনে নেওয়া যায়। আর এমনই সুযোগ ব্যবস্থা রয়েছে এই আমতার বেতায়। আর সেই হাটের কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমতা 24x7-এ। আপনারা দেখতে থাকুন Amta 24x7। আর এই হাটের কিন্তু এই সমস্ত ছোট ছোট হাটগুলো, অস্থায়ী হাটগুলোর কিন্তু গুরুত্ব গ্রাম বাংলার বুকে অপরিসীম। এই দোকানদাররা দূর থেকে কিনে নিয়ে আসে, ডজন হিসাবে কিনে নেন এবং এখানে এসে এনারা কিন্তু খোলা দরে বিক্রি করেন। কারণ বিভিন্ন হাটে গিয়ে যখন কিনতে যান সেখানে কিন্তু ডজনে কিনতে হয়, এখানে কিন্তু এক পিস দু পিস চাইলে সেই জিনিস পাওয়া যায়। এখানে শুধু জামা কাপড় নয়, জামা কাপড়ের সাথেই রয়েছে জুতো, সেই সঙ্গে অন্যান্য জিনিসপত্র। ফলে আপনারা যদি এখানে আসেন, জুতো থেকে জামা, বেড কভার থেকে বিছানার ওয়ার, মানে এই দেখুন বালিশের ওয়ার, এখানে বিভিন্ন জুতো রয়েছে। আর এখন তো দোকান উঠে যাবার সময়, এই সময়ে আপনাদেরকে কিছুটা ঝলক দেখালাম আমতার বেতায়। কোনোদিন সুযোগ যদি থাকে আপনাদেরকে বিকেল থেকে এই মেলা, এই হাটের অংশ আপনাদেরকে দেখাবো। এই যে সমস্ত টোটো আছে, এই টোটো করে কিন্তু এবার মালপত্র নিয়ে এনারা আস্তে আস্তে বাড়ি পথ ধরবেন। তো আপাতত এটুকুই। আর আমতার বেতায়ের হাট শুক্রবার বসে, আপনারা চাইলে এখানে কিন্তু আসতে পারেন, কেনাকাটা করতে পারেন দরদাম করে, এবং সেই সঙ্গে এখানে জিনিসপত্র কিন্তু বেশ চোখে লাগার মতো। সামনে ঈদ আছে, আর ঈদের আগে শেষ শুক্রবার এখানে ছিল এনাদের দোকান, এরপর এনারা বিভিন্ন জায়গায় চলে যাবে। তো আশা করি আপনাদের ভালো লাগলো ভিডিওটা, অবশ্যই কমেন্টস লাইক করতে ভুলবেন না। দেখতে থাকুন আমতার নিউজ 7, আমি কল্যাণ অধিকারী। ভালো থাকুন।